এবার আমি তিনটা এক্সাম্পল দিব হাদিস থেকে। Time is too short, but আশা রাখবো যে হাদিসগুলো বলবো আপনারা সবাই শুনে দোয়া করবেন। Then we will go back to our home. বলেন সবাই ইনশাআল্লাহ। প্রশ্ন করছি, উত্তর দেন আমার রংপুরের পীরগঞ্জের ভাইয়ারা। নবীজির মোট স্ত্রী ছিলেন কয়জন? মাঝখানে অ্যাক্টিভে, ডানে বামে কথা কয় না। 11 জন। বলেন সবাই কয়জন? মাশাআল্লাহ। সেকেন্ড প্রশ্ন, উত্তর কেউ দিতে ভয় করবেন না, আমি আপনার ভাই, আমি আপনার সঙ্গে আছি। নবীজির প্রথম স্ত্রীর নাম কি ছিল? মাশাআল্লাহ, উত্তর সঠিক। বলেন সবাই নাম কি ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহা। আচ্ছা, আর একটা লাস্ট প্রশ্ন, নবীজির সব স্ত্রী হয় ডিভোর্সড অথবা বিধবা। I repeat again, আমি আবারও বলছি, নবীর প্রত্যেকটা ওয়াইফ হয় ডিভোর্সড অথবা বিধবা। তবে সমস্ত স্ত্রীর মাঝে নবীর একজন স্ত্রী ছিলেন এমন যিনি she was virgin, তিনি কুমারী ছিলেন। বলেন সবাই নাম কি ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার একটা হাদিস বলবো, দিল থেকে শুনবেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন স্ত্রী ছিলেন যিনি নবীজির প্রথম নাম্বার স্ত্রী ছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম স্বামী মারা গেছেন, সেকেন্ড স্বামী মারা গেছেন, থার্ড টাইম বিয়ে করেছেন, তিন নাম্বার স্বামীও মারা গিয়েছে। প্রত্যেক স্বামীর ঘরে একটা করে সন্তান ছিল। আচ্ছা, আপনারা একটু ভাবেন তো, এই যে অনেকগুলো মেয়ে এখানে আছে, মায়েরা আছে, বিশ্বাস করেন মেয়েদের জীবনে বিয়ের পরে স্বামীর মতো আপনার দ্বিতীয় কেউ নাই। আফসোস লাগে বলতে আমার, বাংলাদেশে আজকে ডিভোর্সের সংখ্যা হাজার গুণ বেশি বেড়ে গিয়েছে। কষ্ট লাগছে বলতে। কেন বেড়ে গেছে জানেন? মেয়েদের ডিমান্ডের জন্য। চাই, আরো চাই, আরো দাও, সারা জীবন দিবেন, দেখবেন জীবনের শেষ মুহূর্তে গিয়ে আপনাকে আপনার বউ বলবে, তুমি আমাকে জীবনে কি দিলা? একমাত্র বেঈমান মেয়ে ছাড়া এই কথা আর কেউ বলতে পারে না রংপুরের ভাড়া আমার। আর একটা কথা বলেই ফেলি ওয়াজের মাঝে, হাদিসের মাঝে, না বললে শান্তি পাবো না। টাকা ছাড়া পুরুষের কোনো পরিচয় নাই। টাকা কামাবেন, বউয়ের কাছে সেরা স্বামী। টাকা কামাবেন, বাপের কাছে সেরা ছেলে। টাকা কামাই করবেন, ছেলের কাছে সেরা বাবা হয়ে যাবেন। আর টাকা কামাই করবেন না, রক্তের মানুষগুলো আপন হয়ে যাবে রংপুরের ভাড়া। দেখেন হাদিস কি বলে। খাদিজা তিনটা বিয়ের পরে হতাশ, কষ্টে পড়ে গেছে, একটা স্বামীও বাঁচে না। এবার তিনি নিয়ত করলেন, তাকাররা খাদিজা আন্নাহা তাতাজাওয়াজা মাররাতান উখরা, I will never ever get married again. আমি আর বিয়ে করব না আনটিল আল্লাহ আমাকে একজন উত্তম চরিত্রবান যুবক না দেয় ততক্ষণ পর্যন্ত। খাদিজা চুপচাপ সবরের সঙ্গে সামনে বাড়তে শুরু করলেন। হাদিসে আসছে, একদিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহাজ্জুদের সময় এমনি ঘুমিয়ে আছেন বিছানার উপরে। হঠাৎ করে তিনি স্বপ্নে দেখছেন অমাবস্যার রাত, চতুর্পাশে অন্ধকার। উনি বাহিরে বের হয়েছে, আকাশের দিকে তাকিয়েছেন, দেখছে আকাশে এক বিশাল চাঁদ, আর চাঁদের আলো এতটা প্রবল, চাঁদের আলোতে পুরো পৃথিবীটাই আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? খাদিজা বলছে, মাশাআল্লাহ, এত বড় আলোকিত চাঁদ তো আমি জীবনে কখনো দেখি নাই। চাঁদের দিকে এমনি জাস্ট তাকিয়েছে, আমার দিকে তাকান সবাই, আমার চোখে আমার চেহারা তাকিয়ে চাঁদের দিকে এমনি, চাঁদটা ঠাস করে উপর থেকে খাদিজার বুকের দিকে নামতে শুরু করেছে। চাঁদ উপর থেকে নিচে নামতে শুরু করেছে। খাদিজা ভয় পেয়ে গেছে। খাদিজা একটু পেছন পা হয়েছে, আর সাথে সাথে ঘুমটা ভেঙে গেছে। খাদিজার স্বপ্ন ঘুম ভেঙে দৌড় দিয়ে তার চাচা ওয়ারাকা বিন নাফিলের কাছে গিয়েছে। ডাক দিয়ে বলছে, চাচা, স্বপ্নে দেখলাম বিশাল লম্বা একটা চাঁদ আকাশ থেকে ভেঙে আমার বুকের দিকে পড়ছে। মা তা'বিরু হাযাল হুলম, এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে চাচা? বলছে, অপেক্ষা করো, আমি পড়ছি তাওরাত ইনজিল, দেখছি তোমার ব্যাখ্যা কি হবে। চাচা ওয়ারাকা বিন নাফিল তাওরাত খুললেন, ইনজিল খুললেন, খুলে বলছেন, খাদিজা, গুড নিউজ। এই ওই দিক না, এদিকে তাকাও। গ্রামের চাচাতো ভাইয়ের মতো আচরণ করলে চলবে না, ঠিক আছে? ড্রোন এগুলো উড়বে, not a big deal, আমার চোখে চোখ রাখো। বলছে, খাদিজা, গুড নিউজ, সুসংবাদ তোমার জন্য। শোনো, আমি তাওরাত আর ইনজিল খুলে ব্যাখ্যা করে বুঝতে পারলাম শেষ নবী তোমার স্বামী হিসেবে কবুল হতে চলেছে। সুবহানাল্লাহ। খাদিজা বলছে, এটা কি সত্যি? বলছে, ইয়েস, সত্যি। অপেক্ষা করো, সবরের পরিচয় দাও। লম্বা হাদিস, লম্বা ঘটনা, আমি শর্টকাটে বলার ট্রাই করছি পীরগঞ্জের ভাই। একদিন নবীজি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসলেন একজন বিজনেস পার্টনার হিসেবে। You all know this হাদিস, এটা সবাই আপনারা জানেন। তো দেখেন, আমাদের যে বাসাগুলো আছে, দেখবেন যে বাসার দুইটা রুম, মানে দুইটা রুম বাসায়, দেখবেন এই পাশে একটা রুম, এই পাশে একটা রুম, পাশে হচ্ছে বারান্দা। তো বাসার মাঝে যে দেওয়ালটা থাকে, মাঝে মাঝে দেওয়ালে জানালা বা উইন্ডো থাকে কি থাকে না?
এই যে কথা না বললে ওয়াজ কারে কই, থাকে না? থাকে না? থাকে। তো নবীজি এসেছেন বিজনেস করার জন্য, মূল অর্থ নিবেন, ব্যবসা করবেন, আবার বিপুল পরিমাণ লাভ করে খাদিজাকে ফিরায় দিবেন। তো খাদিজা বলছে উনি কি এসেছেন? যে যুবকটা আসার কথা? দাসীরা বলছে এসেছেন, আপনি দেখে যান। তো খাদিজা এদিকে তাকান, জানালার দিক থেকে দেখছেন যে যুবকটা কে, দেখি তো একবার। তার নাম হলো আল আমিন। তাকে সবাই বিশ্বাসী যুবক বলে ডাকে। যুবকটা আসলে কে? একবার চোখ তুলে জানালা দিয়ে তাকিয়েছে নবীর দিকে। নবীজির নূরানি চেহারা, তার অসাধারণ ব্যক্তিত্ব, সে যে এতটা হ্যান্ডসাম, তার নূরানি চেহারা দেখেই খাদিজা বুঝে গিয়েছে এটাই আমার শেষ নবী, এটাই আমার স্বামী হবে। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের যুবকদের লজ্জা কম, মেয়েদের লজ্জা একটু বেশি। আমরা চাইলে প্রস্তাব করতে পারি, মেয়েরা চাইলে সহজে বিয়ের প্রস্তাব দিতে পারে না। তো খাদিজা ভাবছে যে কেমনে বিয়ের প্রস্তাবটা তারে দেই, আমার তো লজ্জা লাগছে। তো খাদিজা একজন দাসী ডেকেছে তাকে, আপনি আমার পক্ষ থেকে এই যুবক মোহাম্মদকে বিয়ের প্রস্তাব দিবেন, এটা আমার পক্ষ থেকে। তো বলছে ঠিক আছে দেওয়া যাবে, তবে আজকে নয়, ব্যবসা করে ফিরে আসুক, তারপরে বিয়ের প্রস্তাব দিব। এই কালো গেঞ্জি কই যায় বাচ্চা, ওকে ধরেন তো, ওই যে ওই যে ওইটা, ওই যে ওইটা, এই বেটা, এই তোর বউ আছে, কই যাস বেটা, বসো। তাকবীর দেন সবাই, নারায়ে তাকবীর। মাত্র 50 মিনিট হয়েছে, 10 মিনিট সময় দাও আরো। ওয়াজ শেষ না হলে কেউ বাসায় ফিরতে পারবে না, ঠিক কিনা বলে? তো বলছে ঠিক আছে, আপনি ফিরে আসলেই প্রস্তাব দিবেন। এই আব্বা জান, ও আব্বা জান, ও মায়েরা, একটু শোনেন না আমার কথাটা, দেখেন না আপনার জীবনে পরিবর্তন আসে কিনা। তো কয়েকদিন পরে যখন নবীজি ব্যবসা করে বাসায় ফিরে আসছেন, খাদিজার দাসী তার বাসায় আসছে, এসে বলছে আসসালামু আলাইকুম মুহাম্মদ, তোমার সাথে কথা বলা যাবে কোনো বিষয়ে? বলছে আসেন কথা বলবো, সমস্যা নাই। তো অনেক কথাবার্তা হওয়ার পরে খাদিজার দাসী বলছে মুহাম্মদ একটা প্রশ্ন করব, যদি মাইন্ডে না আনো। বলছে কি প্রশ্ন বলেন? আচ্ছা তোমার বয়স তো মাশাআল্লাহ 25 বছর হয়ে গেছে, তো তুমি দেখতেও সুন্দর, ব্যবসাও শুরু করেছো, তুমি বিয়ে করো না কেন, সমস্যা কি তোমার? নবীজি বলছে সব ঠিকঠাক আছে আমার বিয়ের জন্য, কিন্তু আমার কাছে এইটা নাই, টাকা নাই, আমাকে কে মেয়ে দিবে? আমার আব্বাজান, বোনেরা, মায়েরা কান খাড়া করেন। তো দাসী বলছে তুমি টাকার জন্য বিয়ে করতে পারছো না, এটাই তোমার সমস্যা। It's not a big deal, কোনো সমস্যাই না। আমার কাছে এমন একজন মেয়ের সন্ধান আছে, যেই মেয়েকে বিয়ে করলে তোমার দেনমোহর দেওয়া লাগবে না, যেই মেয়েকে বিয়ে করলে তোমার পোশাক দেওয়া লাগবে না, যেই মেয়েকে বিয়ে করলে তোমার হাত খরচ দেওয়া লাগবে না, বাড়ি গাড়ি কিছুই দেওয়া লাগবে না, বরং তোমার যা লাগবে সেই মেয়ে নিজেই তোমাকে সব দিয়ে দিবে।
আরে এরকম মেয়ে কি তো কেউ আছে নাকি? মাসমুহা, সেই মেয়ের নাম কি আমাকে বলেন, আমি বিয়ে করবো, আপত্তি নাই। বলছে ইসমুহা খাদিজা, তার নাম হলো খাদিজা, তুমি বিয়ে করবা? নবীজি লজ্জা পেয়ে গেছে। কারণ কি জানেন, নবীজি খাদিজাকে আগের থেকেই পছন্দ করেন। তবে বাস্তবতা হচ্ছে বড়লোক ঘরের ছেলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করে, বড়লোক ঘরের মেয়ে কখনো গরিব ছেলেকে বিয়ে করতে চায় না। নবীজি প্রস্তাব দিতে পারেন নাই। তো যাই হোক, প্রস্তাব চলে আসছে। নবীজির অ্যাটিটিউড দেখেন, অ্যাটিটিউড কাকে বলে, ব্যক্তিত্ব কাকে বলে। এত পছন্দের মেয়ের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব আসছে, নবীজি বলবেন হ্যাঁ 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 আমি এখনই বিয়ে করবো, আমাকে এখনই যান না। বলছে ঠিক আছে আপনি যান, আগামীকাল দেখা হবে, কথা হবে, আমি সিদ্ধান্ত নিয়ে আপনাকে জানাবো। এটা ব্যক্তিত্ব। আর তোমরা তো মেসেঞ্জার একটা হাই পাইলে আসসালামু আলাইকুম আপু, এটা কথা বলা যাবে? নাম্বারটা পাওয়া যাবে? একটা অডিও কল দিয়ে, একটা ভিডিও কল দিয়ে আপনাকে, কথা ঠিক কিনা বলো যুবক ভাইরা? এটা ব্যক্তিত্ব বোধ না। মেয়েরা সেই ছেলেকে পছন্দ করে না যে পেছনে ঘুর ঘুর করে। মেয়েরা সেই ছেলেকে পছন্দ করে যে তার ক্যারিয়ারে ফোকাস করে। নবীজির ব্যক্তিত্ব দেখেন, বলছে আজকে না কালকে, আজকে সময় নাই, কালকে দেখা হবে। কালকে এসেছে চাচা আবু তালেবকে নিয়ে। আবু তালেব এসে বলছে, খাদিজা তুমি কি শিওর যে তুমি এই গরিব ছেলেকে বিয়ে করবা? মানে জাস্টিফাই করছেন, শিওর তো? খাদিজা বলছে জি জি আমি শিওর তাকে বিয়ে করবো। এই খাদিজা শোনো, আমরা কিন্তু গরিব ঘরের ছেলে, আমারও টাকা নাই, আমার ভাতিজার কিন্তু কোনো টাকা পয়সা নাই। তবে হ্যাঁ, টাকা নাই এটা সত্য, বাট আমি তোমাকে ভাতিজার ব্যাপারে গ্যারান্টি দিচ্ছি, আমার ভাতিজা মুহাম্মদের মতো চরিত্রবান যুবক মেয়ে তলাটার কাউকে খুঁজে পাবা না। বিয়ে করবা? বলছে জি আমি রাজি আছি, আমার টাকা পয়সা দিয়ে কাজ নাই, চরিত্রটাই আমার কাছে আসল দামি জিনিস। মেয়েরা বোঝে না, চরিত্রবান কেনা গাঞ্জাখোরকে মেয়েরা পছন্দ করে। আল্লাহু আকবার। খাদিজা রাজি হয়ে গেলেন, আবু তালেবও রাজি, নবীও রাজি, বিয়ের আকদ হয়ে গেল, বিয়ে হয়ে গেল। এবার বলেন তো, বিয়ের পরে একটা ওয়ালিমা খাওয়া দাওয়া রংপুরের পীরগঞ্জের ভাইরা আছে না নাই? আরে আর বাত কারো আছে না নাই? কি খাওয়াবে? নবী তো গরিব ঘরের ছেলে, টাকা নাই, সম্পদ নাই। আরে বউ হলে এরকম বউ হওয়া দরকার আসলে। খাদিজা বলছে টাকা নাই তো সমস্যা কি, আমাকে যে আপনারা 20টা উট মোহর হিসেবে দিয়েছিলেন, এই 20টা উট মেহমানদের জন্য এখনই জবাই করে দেন।
জবাই হয়ে গেল, ওয়ালিমা হয়ে গেল, খাওয়া দাওয়া সব বিদায়, বাসর রাতের পালা। হ্যাঁ, অনেকের চোখ লাল হয়ে গেছে, মুখও লাল হয়ে গেছে। এটা বুঝতে হবে, এটা লজ্জার বিষয় না, জানার বিষয়। তো বাসর রাতে নবীজি পরে এসেছেন ঘরে, খাদিজা আগেই ঘরে বসে আছেন। আমার কাছে সময় আর বেশি পাওয়া যাবে না, এটা বলে আমাকে শেষ করতে হয়তো বা হবে। খাদিজা বসে আছেন, নবীজি এসেছেন, সালাম দিয়েছেন ঘরে প্রবেশ করে। খাদিজা চুপচাপ, নবীও চুপচাপ, কারণ নবীজির প্রথম বিয়ে এটা। কি বলবে, কি বলতে কি বলে ফেলবে, নবীও চুপচাপ করে বসে আছে। কিন্তু খাদিজা একটু চালাক ছিলেন, বলছে আচ্ছা আপনি কি জানেন যে আপনাকে আমি বিয়ে করলাম কেমনে, কেমনে পেলাম আপনাকে? তো নবীজি কিউরিসিটি নিয়ে, মানে আগ্রহ নিয়ে, কেমনে কেমনে বলেন না, আপনি বললেই না আমি জানবো না, আমি বুঝতে পারবো না আপনি আমাকে কেমনে পাইছেন। তো বলছে আমার প্রথম স্বামীও মারা গেছে, second time I got married again, আবার বিয়ে করেছি, he passed away, সেও মারা গেছে। And third time I got married again, আমি আবারও বিয়ে করেছি, সেও মারা গেছে। তিনজন স্বামীর মৃত্যুর পরে একজন মেয়ের মেন্টাল অবস্থা কি যে হয়, I can't explain that. এটা বলার ভাষা আমি আসিফ হুজুরের কাছে নাই, একটা সেই মেয়েই বুঝবে, আর কেউ বুঝবে না। তো খাদিজা বলছে আমি চাইলে আমার কাছে যে ধন সম্পত্তি ছিল আমি হারাম প্রেম করতে পারতাম, অবৈধ সম্পর্ক করতে পারতাম, বাট আমি আল্লাহকে বলেছি, আল্লাহ তুমি যতক্ষণ পর্যন্ত উত্তম চরিত্রবান যুবকের সন্ধান না দিবা, আমি হারামে না গিয়ে ধৈর্যের পরিচয় দিব। আমি হারামে যাব না, যত কষ্ট হোক, বিয়ের পরে যা হবে হবে, বিয়ের আগে আমার কিছুই হবে না। আমি ধৈর্যের পরিচয় দিয়েছি, আমাকে আল্লাহ তাআলা ধৈর্যের পরিচয়ের বিনিময় হিসেবে শেষ নবীর প্রথম স্ত্রী হিসেবে কবুল করে নিয়েছে। ধৈর্য কাকে বলে দেখছেন? কাকে ধৈর্য বলে? দুইটা হাদিস আরো বলতে চেয়েছিলাম, তবে হাদিসটা না বলে আরেকটা কথা বলে দোয়ার দিকে যাব, কারণ নামাজের সময়টা কাছাকাছি চলে এসেছে। আমি তো ওয়াজ করছি ভাই 4 বছর যাব, মানে এইটা আমার 4 নাম্বার বছর। আলহামদুলিল্লাহ, অহংকার নিয়ে বলবো না, 4 বছরে যা পেয়েছি মানুষ 10 বছরও তা অর্জন করতে পারে না, ঠিক কিনা বলেন? এটা আল্লাহর রহমত। তো প্রথম বছর যখন আমার শুরু হলো, তখন আমার একটা ফোন ছিল, মেবি রেডমি একটা ফোনের ব্র্যান্ড আছে না, রেডমি ছিল, একদম চিকন ফোন। তো ফোনের কলটল আসলে আমি রিসিভ করতাম শুরুর দিকে, একদম শুরুর কথা। তো এক মহিলা আমাকে একদিন কল দিয়েছে, আমি আসরের নামাজের পরে বাসায় ছিলাম, কল দিয়েছে একজন মেয়ে, সালাম দিলাম, উত্তর দিল। কথা বলতে বলতে মহিলা একদম দেখছি কান্না শুরু করে দিয়েছে, একদম চিৎকার করে কান্না। আমি তো ভাই ভয় পেয়ে গেছি, কি আবার কে এটা, কি করতে কল দিল, কান্না করছে কেন? পরে আমাকে বলছে আমি আইসিইউ রুম থেকে বলছি বাবা।
আমার ডাক্তার বলেছে 7 দিনের বেশি আমি হয়তো আর বাঁচব না। আমার মনে হচ্ছে দুনিয়ার সবাই স্বার্থপর হয়ে গেছে, আমার মনে হচ্ছে আমার সঙ্গে কেউ নয়, আমি কি করবো বাবা, তুমি আমাকে সাজেশন দাও। আমি বললাম, আম্মা জান, দুনিয়ার সবচেয়ে খারাপ মুহূর্তে সবাই স্বার্থপর হতে পারে, বাট আপনার রব কখনো স্বার্থপর হতে পারে না। আল্লাহ আপনার সঙ্গে আছেন। আর মাথায় রাখবেন, ডাক্তার যা বলে there is possibility, এখানে সম্ভাবনা আছে, it is not 100% confirm, এটা নিশ্চিত নয়। কারণ হায়াত আর মতের মালিক ডাক্তার নয়, হায়াত আর মতের মালিক একমাত্র আমার আল্লাহ তাআলা। ঠিক কিনা বলেন? আম্মা জান, হতাশ হবেন না, ধৈর্য ধারণ করেন, সবর ধারণ করেন। এই কথা বলে কয়েকদিন যাবৎ কল কেটে দিয়েছি, কয়েকদিন যাবৎ আর কোনো কথা নাই। প্রায় অনেক দিন পরে একটা কল আসলো, আমি নিজেই রিসিভ করলাম। দেখলাম একজন মহিলা কথা বলছে। বললাম, কে বলছেন, পরিচয় কি? বলছে, আপনি আমাকে চিনতে পারেন নাই? বললাম, না, কে? বলছে, ওই যে আপনাকে একজন মা কল দিয়ে বলেছিল আইসিইউ রুমে আছি, আর বাঁচবো না 7 দিনের বেশি, মনে আছে? হ্যাঁ আম্মা জান, মনে আছে আমার। আপনি সে বলছেন নাকি? বলছে, আব্বা জান, আমি শুধু বেঁচে নাই, আমার যে ক্যান্সার ছিল তাও দূর হয়ে গেছে। রংপুরের পীরগঞ্জের ভাইরা, যত আপদ আসবে, যত বড় কষ্ট হবে, তত বড় ধৈর্যের পরিচয় হবে। যত বড় আপদ আসবে, তত বড় ধৈর্যের পরিচয় হবে। আমি যদি ধৈর্যশীল হয়ে যাই, দুনিয়ার কোনো শক্তি আমার সফলতা আটকে দেওয়ার কোনো সাধ্য রাখে না। রংপুরের ভাড়া, আমি সবার জন্য দোয়া করে দেই, আল্লাহ সবাইকে ধৈর্যশীল বান্দা হিসেবে কবুল করে। পড়েন সবাই আমিন। সবাই দুই হাত তুলেন, সবাই দুই হাত তুলেন। Raise your two hands everyone. কেউ যেন বাদ না যায়, not a single person, কেউ যেন বাদ না যায়। হাত দেখতে পাচ্ছি সবার, সবাই একটা কাশি দেন, একটা তাকবীর দেন, হাত উপরে রাখবেন, নারায়ে তাকবীর। বলেন সবাই হুজুর। আসতে বললে হবে না প্রিয় ভাইরা, বলেন হুজুর, আমরা সবাই ওয়াদা করছি আজ দোয়া না করে আমরা কেউ উঠে, এই যে শুনতে পাই নাই, উঠে হাত দেখতে চাই, যাব না।
হাত দেখান সবাই, যাব না বলেন সবাই, হাত তুলে ইনশাআল্লাহ। হাত নামান ভাইরা, আজকে আপনাদের রংপুরে এসেছি ঢাকার থেকে, এত রাস্তায় কুয়াশা, প্রায় 8 ঘন্টা জার্নি করে সারা রাত গাড়ি চালিয়ে সকাল 9টার সময় গাইবান্ধায় এসেছি, মাত্র 3 ঘন্টা ঘুমিয়ে আবার মাহফিলে চলে এসেছি। অনেক স্ট্রাগল করে আসতে হয়েছে, তাই ওয়াদা করলাম দোয়া করার সময় কেউ ডান বামে যাবেন না। এখানে একটা আবদার করেছেন, যে আবদারটা আমার পক্ষে রাখা পসিবল নয়, এই জন্য যে এটা আমার দায়িত্ব না, এটা আমি কখনো করিও না। তবে এতটুকু বলতে চাই, এই মাহফিলটা আগামীতে হোক, এই মসজিদটা আগামীতে উন্নতির দিকে যাক, এটা আমরা সবাই চাই কি চাই না? দুইটা কথা বলবো। এক, যদি আমার স্টেজে অথবা আমার সামনে এমন কেউ থাকেন যিনি বড় কোনো অ্যামাউন্ট দিবেন, দেন নাই, যদি দিতে চান এসে নাম লেখাবেন, নামটা আমি পড়ব এবং দোয়া করে দিব। যদি কেউ থাকেন নাম লেখাবেন কমিটির কাছে। নাম্বার 2, আমি বলবো ভলান্টিয়ার্স ভাইদেরকে, রুমাল কালেকশন যখন হয় অনেকে দেয় নাই, আমি খেয়াল করেছি বিষয়টা। এখন আমি আসিফ হুজুর নিজেও দিব, আগে আমার কাছে ব্যাগটা নিয়ে আসবেন এবং এখান থেকে বের হয়ে ওই দিকে যাবেন। এবার সবাই বলেন কারা কারা চাই মাহফিলটা আগামীতে হোক, একটু হাত তোলেন, হাত তোলেন সবাই, হাত তোলেন, আল্লাহর জন্য হাত তোলেন সবাই। প্রিয় ভাইয়ারা হাত উপরে রাখেন। ভলান্টিয়ার্স ভাইয়ারা আপনাদের কাছে যাবে, আমি উদ্বোধন করে দিচ্ছি, দোয়ার সময় আদায় হবে। এমন কোন যুবক বা মুরব্বী যেন না থাকে যে মুরব্বী বা যুবক বাদ যাবে দেওয়ার থেকে, ঠিক আছে? ধরেন যা আছে দিয়ে দিলাম, সমস্যা নেই। সকলেই হাত পকেটে দেন, পকেটে পকেটে। ভলান্টিয়ার্সরা কমপক্ষে 40 থেকে 30 জন যাবেন, যেন আমার 5 মিনিটের দোয়ার মধ্যে সব শেষ হয়ে যায়, কেউ যেন উঠে না যায়। লাস্ট ওয়ার্নিং, কেউ উঠলে লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দিবা যুবক ভাইয়ারা, তবে লুঙ্গি যেন খুলে না যায়, ঠিক আছে? সাবধানে। কমপক্ষে 20 থেকে 30 জন যাবেন। যারা বসেছেন রংপুরের পীরগঞ্জের ভাইয়ারা, আপনারা আমার ওয়াদা রাখবেন, ওয়াদা থেকে বের হলে মুনাফিকের কাতারে আপনার নাম উঠে যাবে। ওয়াদা আছে, দোয়া শেষ হবে তারপরে উঠবো। সবাই ল্যাটা মেরে না বসে আত্তাহিয়াতুর সুরতে বসেন সবাই, মাশাআল্লাহ। সবাই আত্তাহিয়াতুর সুরতে বসেন দোয়ার আদবের জন্য। ভলেন্টিয়ার্স যথেষ্ট গিয়েছে মাশাআল্লাহ, 3 মিনিটে কালেকশন শেষ হয়ে যাবে। সবাই দুরূদ শরীফ পড়েন। রংপুরের পীরগঞ্জের ভাইরা দুরূদ শরীফ পড়েন। আল্লাহ।